মেশিনটা চালিয়ে একটু শব্দটা শোনাই আপনাদের। দেখেন কেমন ঠক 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 শব্দ হচ্ছে। এমন শব্দ যদি আপনার মেশিনে হয়, সেক্ষেত্রে এটা আজকে আমি সমাধান দেখাবো, একদম সহজ সমাধান। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এই হলো মেশিনের ব্যাক সাইড। ব্যাক সাইডে আসবেন, তারপরে এই যে ঢাকনাটা খুলবেন, খোলার পর মেশিনটা হালকা ঘুরাবেন চাকাটা। এই যে এখানে খেয়াল করুন, এই যে দেখেন এটা লুজ হয়ে আছে। তো এই লুজ হওয়ার কারণে মেশিনটা ঠক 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 শব্দ করবে। এই নাট দুই পাশে দুইটা নাট রয়েছে, এটা টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়ার পর দেখবেন যে শব্দটা একদম নিবারণ হয়েছে। দুই পাশে দুইটা নাট টাইট দিবেন। আমি চালিয়ে দেখাচ্ছি নাটটি টাইট দিয়ে। এই দেখেন টাইট দিয়ে নিচ্ছি, এখন আর লুজ নাই। আপনাদের মেশিনটা চালিয়ে দেখাই। এখন কিন্তু আর আগের লাহানা শব্দটা করছে না, এখন ছোট করে টুক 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 করে শব্দ করছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এমন সমস্যার সমাধান করে নিন। সকল ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।